আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমাদের খামারে একটি নতুন অতিথি অ্যাড করলাম, যেমন সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। তো আপনারা জানেন আমরা দীর্ঘত দুই থেকে তিন বছর যাবৎ শৌখিন মুরগি নিয়ে কাজ করতেছি। তো আপনারা অনেকেই জানেন, যারা আমাদের ভিডিও কন্টিনিউ করেন তারা জানেন যে আমরা কখনো পাখি নিয়ে কাজ করিনি। তো আমাদের একটা মনের শখ জাগলো যে পাখি নিয়ে কাজ করার দরকার, যেহেতু মুরগি নিয়ে কাজ করি পাখি নিয়ে কাজ করা দরকার। এই জন্য আমরা কোয়েল পাখি নিয়ে কাজ করে করা শুরু করতে চাচ্ছি। এরকম কোয়েল পাখি নিয়ে আমরা কাজ করব, তারপর থেকে আমরা বাজিকেট লাভবার যা আছে ওটা উঠাবো। আগে কোয়েল নিয়ে শুরু করতে যাচ্ছি। তো আমরা কোয়েল পাখি সংগ্রহ করার জন্য আমরা সেই চাঁদপুর চাঁদপুর থেকে আনার জন্য আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করলাম। তো আমরা চাঁদপুর গিয়ে সেই যে খামারে গিয়েছিলাম সেই খামার থেকে আমরা পাখি কালেকশন করে আমরা চাঁদপুর আবার লঞ্চঘাট আইসা পড়ছি বাড়ির উদ্দেশ্যে রওনা করার জন্য। তো আমরা সেই চাঁদপুর থেকে গিয়ে পাখি ক্রয় করে আনলাম। আনার পর আমাদের খোপ আগে থেকে রেডি ছিল না, তো আরও একদিন লাগবে আমাদের খোপ রেডি করার জন্য। এই জন্য আমরা আমাদের মুরগির খোপে দিয়ে দিতেছি পাখিগুলা, যাতে আমাদের পাখিগুলো ঠিকঠাক আছে কিনা তা আমরা বাছাই করে আমাদের খোপে ঢুকাইতেছি এবং গনে ঢুকাইতেছি, যাতে আমাদের পাখি কোনো দিকে গেছে কিনা বা কম টম হয়েছে কিনা আর পাখিগুলো সুস্থ আছে কিনা আমরা দেখে শুনে ভালোভাবে ঢুকাইতেছি। তো দর্শক বিন্দু, আপনারা অনেকেই জানেন আসলে আমরা পাখি নিয়ে কোনো আগে কাজ করিনি। তো আমরা এবার প্রথম কাজ করা শুরু করেছি। তো আশা করি পাশে থাকবেন, আর কিভাবে করব ইনশাল্লাহ হেল্প করবেন, আশা করি হেল্প করবেন, এতটুকু আশা করি আপনাদের থেকে। এবং আমরা যে খোপটি তৈরি করেছিলাম, তৈরি করতেছি, সেই খোপের একটি ভিডিও দিব আপনাদেরকে। আর খোপে কিভাবে পাখিগুলো তুই কিভাবে খোপ তৈরি করেছি সেটাও দিব।